বর্তমানে সমগ্র ভারতবর্ষ তথা বিশ্বের আলোচনার কেন্দ্রবিন্দু r g kar medical college. কিন্তু আমরা অনেকেই জানি না যে এই কলেজটি শুধু ভারতবর্ষ নয়, সমগ্র এশিয়ার মধ্যে প্রথম বেসরকারি মেডিকেল কলেজ। বাড়ি বাড়ি গিয়ে ভিক্ষা করে এবং সর্বস্ব দান করে এটি তৈরি করেন বিলেত ফেরত বাঙালি ডাক্তার রাধা গোবিন্দ কর ওরফে আর জি কর। আসুন জেনে নিই কলেজের ইতিহাস ও তার মহানুভবতার কথা। 1852 খ্রিস্টাব্দের 23শে আগস্ট হাওড়া জেলার সাঁতরাগাছিতে জন্মগ্রহণ করেছিলেন রাধা গোবিন্দ কর। পিতা ডাক্তার দুর্গাদাস কর। কলকাতা মেডিকেল কলেজের পরে তিনি 1886 সালে ইংল্যান্ডের এডিনবার্গ বিশ্ববিদ্যালয় থেকে তার মেডিকেল ডিগ্রি লাভ করেন। ভারতে ফিরে কলকাতায় একটি জাতীয় চিকিৎসা প্রতিষ্ঠান তৈরির উদ্দেশ্যে 18ই অক্টোবর ডক্টর মহেন্দ্রনাথ ব্যানার্জি, ডক্টর অক্ষয় কুমার দত্ত এবং ডক্টর কুন্দন ভট্টাচার্যের উপস্থিতিতে ওই বৈঠকে ব্রিটিশ শাসকদের অধীনে সরকারি প্রতিষ্ঠান থেকে পৃথক একটি মেডিকেল স্কুল স্থাপনের সিদ্ধান্ত হয় এবং 161 বৈঠকখানা বাজার রোডে ক্যালকাটা স্কুল অব মেডিসিন প্রতিষ্ঠিত হয়, যা শীঘ্রই 117 বউবাজার স্ট্রিটে স্থানান্তরিত হয়। 1887-তে নাম পরিবর্তন করে রাখা হয় ক্যালকাটা মেডিকেল স্কুল। 1898 সালে শ্যামবাজার ও বেলগাছিয়ার মাঝে একতলা ভবন নির্মিত হয়, নাম হয় অ্যালবার্ট ভিক্টর হাসপাতাল। 1904 সালে ক্যালকাটা মেডিকেল স্কুল এবং অপর একটি বেসরকারি চিকিৎসা শিক্ষা প্রতিষ্ঠান College of Physicians and Surgeons of Bengal একত্রীভূত হয়ে যায়। 1916 খ্রিস্টাব্দে নাম হয় বেলগাছিয়া মেডিকেল কলেজ। 1919 খ্রিস্টাব্দে তৎকালীন বাংলার গভর্নর লর্ড কারমাইকেলের সাহায্যের স্বীকৃতিস্বরূপ কলেজের নাম পরিবর্তন করে কারমাইকেল মেডিকেল কলেজ রাখা হয়। স্বাধীনতার পরে 1948 সালের 12ই মে তৎকালীন মুখ্যমন্ত্রী ডাক্তার বিধানচন্দ্র রায়ের উদ্যোগে এই কলেজের নাম পরিবর্তন করে এর রূপকার ডক্টর রাধা গোবিন্দ করের নামে রাধা গোবিন্দ কর মেডিকেল কলেজ ও হাসপাতাল রাখা হয়। 1948 খ্রিস্টাব্দে অনুষ্ঠিত লন্ডন অলিম্পিকে দেশের হয়ে খেলেছেন এবং নেতৃত্ব দিয়েছেন এই কলেজের তিন ছাত্র। ফুটবলের ক্যাপ্টেন ছিলেন মিস্টার টি এউ।
সুহাস চ্যাটার্জি ছিলেন ওয়াটার পোলো এবং বিমল চন্দ্র ছিলেন সাঁতার দলের ক্যাপ্টেন। তৎকালীন কলকাতার কোনো ধনী বাড়িতে বিয়েবাড়ি সহ অন্যান্য কোনো অনুষ্ঠান সম্পন্ন হলে তিনি বাড়ির গেটের সামনে দাঁড়িয়ে থেকে আমন্ত্রিতদের উদ্দেশ্যে হাসপাতাল তৈরির জন্য অর্থ সাহায্য চাইতেন বিলেত ফেরত একজন এমআরসিপি ডাক্তার। বাড়ি বাড়ি সাইকেল চালিয়ে তিনি পৌঁছে যেতেন রোগীদের কাছে। ফিস নেওয়া তো দূরের কথা, রোগীদের পথ্য কেনার পয়সাও দিতেন তিনি। 1918 সালের 19শে ডিসেম্বর ইনফ্লুয়েঞ্জায় আক্রান্ত হয়ে তিনি মারা যান। মৃত্যুর সময় তার নিজস্ব সম্পত্তি বলতে ছিল শুধুমাত্র বেলগাছিয়ায় একটি বাড়ি, সেটিও তিনি উইল করে দান করে যান কলেজকে। শতকোটি প্রণাম জানাই বিরলতম এই ক্ষণজন্মা ডাক্তারকে।